এটা হচ্ছে সেই বিখ্যাত সুপরিচিত সাজ্জাদ ভাইয়ের গোশের দোকান। এটা হচ্ছে শিয়ালমারি বাজার।
এটা চা খাওয়া আছে।
না, চা খাই আইছি, কিন্তু আমরা বিলও দিই না, মানে টাকা ভাঙাই।
আজকে আমরা সাজ্জাদ ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে
খাবেন?
ভাই বিড়িরা বিড়িরা সরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই গোশ কি আপনি আজকে কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। সাতশো টাকা।
সাতশো টাকা। আপনি কি প্রতি হাটেই এখানে জবাই করেন?
জি জি, এই এখানে।
বড় বড় গরু জবাই করেন?
হ্যাঁ বড় বড়।
সাতশো টাকা যদি একটু বেশি কেউ নেয় তাহলে কি একটু কম রাখা যাবে কেনা?
হ্যাঁ কম আছে, কম আছে।
কম রাখা যাবে না? ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five seven ষোলো পঁচাশি বত্রিশ।
আর আর কোথায় কোথায় জবাই করেন আপনি?
উথলি বাজার, বেগমপুর, দোস্ত বটতলা।
যে কোনো বড় বড় অনুষ্ঠানে আপনার কাছে যোগাযোগ করলে আপনি গোশ দিতে পারবেন।
জি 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 জি।
একশো মন, দুশো মন, তিনশো মন যা বলেন।
আপনি যত চাবে ততই দিতে পারবেন।
জি জি, দুশো মন, তিনশো মন, খাসি দুই একশো মন যা বলবেন তাই পাবেন।
খাসি এবং গরুর গোস্ত আপনি যত নিতে চাবেন তাদের কাছে এই মোবাইল নাম্বারে যদি অর্ডার করেন তাহলে ভাই দিতে পারবে।
একটা সিগারেট খাওয়া দাও। হ্যাঁ আপনি খাবেন না?
আর আপনারা অনেকেই ভাইয়ের সাথে পরিচিত আছে, এটা সেই এই যে সাদাত ভাইয়ের ছেলে।
বিশ হাজার লোক খাবে।
আশা করা যায় আপনারা যোগাযোগ করলে ভালো মানের গোশ পাওয়া যাবে।